যদি মিথ্যা কথা বলি তবু সত্য। অল্প কিছুদিনের মধ্যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে গরু আসছে। গরুর মাংস খাবেন মাত্র 150 টাকা কেজি, 120 থেকে 150 টাকা কেজি। ডক্টর ইউনূসের বুলি, আমার কথা নয়, কারণ আমি কোনো ইম্পোর্টার না। আমি ইম্পোর্টার কাপড়ের, বাট গরুর না, ছাগলের না, ইলিশ মাছেরও না। ইলিশ মাছ কিছু কিছু পাওয়া যাচ্ছে, 150 গ্রাম থেকে 200 গ্রাম ওজন, 850 টাকা কেজি। এইবার হইয়া গেছে জাতীয় ইলিশ, সেটা মনে হয় পাঙ্কাশেরই লিখতে হবে খাতাপত্র। আগামীতে আমি অর্ডার করব। উপর মহলে কথা বলে যে মাছের রাজা বাংলাদেশে কি দেওয়া যায়, সবাই আশা করি সিলেক্ট করবে পাঙ্কাশ। পাঙ্কাশই দিতে হবে মাছের রাজা, ইলিশ কেটে দিতে হবে। আজও একটা ইলিশ কিনে খেতে পারলাম না, বড় একটা ইলিশ কিনতে গেলে 6000 টাকা লাগে। I have no money, I am anti. So আমার পাঙ্কাশ কিনে খেতে হবে। তো পাঙ্কাশ 180 টাকা কেজি, মোটামুটি ভালোই বড়টা, তো এটাই ভালো। মিথ্যা হলেও সত্য, সত্য হলে মিথ্যা। ইউটিউবে ছাড়তাছি, আপনারা লাইক কমেন্ট করবেন। আমার আইডির নাম হইল, ইউটিউব চ্যানেলের নাম গরিবের চাবা। ইংলিশেও লিখবেন গরিবের চাবা, বাংলায় লিখবেন গরিবের চাবা, আমাকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, গুড মর্নিং, শুভ সকাল।